দেখায় আসি। তুমি এখানে? আসিফ কোথায়?
চলে গেছে।
কে কেন?
আমি আমি চলে যেতে বলেছি,
হ, কি কেন চলে যেতে বলেছ?
কারণ কারণ আমার তোমাকে লাগবে।
কিন্তু আসিফ তোর সব প্রবলেম সলভ করে ফেলেছে, ও নিজের ভুল বুঝতে পেরেছে, একটা ভালো চাকরিও পেয়েছে। তাহলে
কিন্তু যে মানুষটা ছেড়ে চলে গেলে নিজেকে শূন্য মনে হয়, সে আসিফ না।
আমার মনে হয় আসিফ তোমার জন্য বেস্ট।
আমার বেস্ট কাউকে না, আমার মতো একজনকে প্রয়োজন, যে আমাকে বুঝবে, পাশে থাকবে, কখনো ছেড়ে যাবে না।
সেদিন আমি তোমার চোখে আসিফের জন্য জল দেখেছি।
সেটা ভালোবাসা পাওয়ার জন্য ছিল না, সম্মানটা ফিরে পাওয়ার জন্য ছিল।
আসিফ তোমাকে অনেক দেশ ঘুরাবে, তোমার সব স্বপ্ন পূরণ করবে।
কিন্তু আমি তোমার সাথে ক্যাম্পে যেতে চাই। বিয়ের পর দুইজন একই তাঁবুতে থাকবো। তুমি না চাও?
তাহলে যেদিন আসিফ ফিরে আসছিল সেদিন ওকে না করে দাওনি কেন?
মাঝে মাঝে কাছে থেকেও ভালোবাসার মানুষকে চেনা যায় না, দূরে গেলে তার শূন্যতা অনুভব করা যায়।
আমাকে দিয়ে এসব হবে না, তুমি আবারও আমাকে ছেড়ে চলে যাবে, আমি আমি আবারও কষ্ট পাবো।
যাব না, তোমাকেও যেতে দিব না। I love you.
I love you a lot.